ছেলেটির প্ল্যান ছিল নীলাকে দিয়ে এমন একটা অভিনয় করানো হবে যাতে নীলার বিয়েটা ভেঙে যায়।
ছেলেটির কথা মতো নীলা সব কাজ করলো এবং তার বিয়েটা ভেঙে যায়। বিয়েটা ভেঙে যাওয়ার পর তখনই ছেলেটি গিয়ে সোহেল মাস্টারের কাছে বলল যে আপনার বোনকে আমি বিয়ে করব। তো সে কোনো পথ না পেয়ে ছেলেটার কাছেই তার বোনকে বিয়ে দেয়। ছেলেটি যখন সোহেল মাস্টারের বোনের স্বামী হিসেবে তার বাড়িতে যায়, তখন ওই দিন রাতেই সোহেল মাস্টারকে ডাকে, ডেকে বলে, সোহেল মাস্টার, আপনি তো অনেক সম্মানী ব্যক্তি, গুণী ব্যক্তি, আমার বোনকে যে আপনি মেরে ফেলেছেন এটা আমি জানি। তো এটা যদি আপনার বোনের কানে যায় তাহলে কেমন হবে, বুঝতে পারছেন বিষয়টা? অতঃপর এই কথা শোনার পর সোহেল মাস্টার নিজেই আত্মহত্যা করল। বোনের খুনের প্রতিশোধ কিভাবে নিল, এটা একটা পয়েন্ট। আর একটা বিষয়, সত্য কখনো লুকানো যায় না। সত্য আজ হোক কাল হোক সামনে আসবেই, বেরিয়ে আসবেই। এবং সত্য যখন বেরিয়ে আসবে তখন আপনাকে তার শাস্তি ভোগ করতেই হবে।